আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব। আজকে আপনাদের আমাদের সেই প্রজেক্টটি সম্পর্কে আপডেট জানাতে আসছি। সেই প্রজেক্টটির নাম ছিল আরবান মুনলাইটস। সেখানে আমরা বলেছিলাম যে আমরা একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট করছি, যেই স্টুডিও অ্যাপার্টমেন্টটি আমরা দুই ভাগে বিভক্ত করেছিলাম, একটা চারশো স্কোয়ার ফিটের এবং একটা ছশো চল্লিশ স্কোয়ার ফিটের। আপনারা জেনে খুশি হবেন যে সকলগুলো শেয়ারই বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র চারশো স্কোয়ার ফিটে তিনটি শেয়ার বাকি আছে, যার কারণে আপনারা আমাদের সাথে জয়েন করতে পারেন মাত্র তিনজন বা একজনও তিনটা শেয়ার নিতে পারেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে আহ সেখানে আপনারা পাবেন হচ্ছে একটা বেডরুম, একটা কিচেন রুম, একটা বাথরুম এবং একটা ড্রয়িং ডাইনিং। সে তাই আপনারা যারা একটু ছোট ফ্যামিলি আছেন তারা আমাদের সাথে জয়েন করতে পারেন। আর আমরা আমাদের ভিডিওতে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং এবং ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বারটি দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আরো অনেকগুলো ফ্ল্যাট এবং আরো অনেক প্রজেক্ট সম্পর্কে জানতে পারবেন।
এখানে দিয়ে দেবো।
তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এনএম হোম প্রো বিডি লিমিটেডে। আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি।